আমরা ছেলে মানুষ,
হব বেড়া, কি বলস তুই বেড়া মানুষ? আমি তো জানতাম তুই হিজড়া।
আমরা কেন মেয়েদের পিছনে ঘুরমু?
না না, কি বলেন, আমরা কেন মেয়েদের পিছনে ঘুরবো? আমরা তো ঘুরবো তোদের মতন হিজড়াদের পিছনে।
আমরা কেন মেয়েদের পিছনে ঘুরমু?
তা মেয়েদের পিছনে ঘুরবো না তো তোদের মতন টাকলাদের পিছনে ঘুরবো? আরে বাপরে, যেভাবে তাকাই আছে মনে হয় আমারে খেয়ে ফেলবে। শোন ভাই, তুই ওইরকম করে তাকাইস না, তোর টাকলা মাথা দেখে আমি অলরেডি ভয় পাইয়া গেছি।
Oh my God.
আরে বাপরে, তুই পারবি ভবিষ্যতে এনার মতন নাম কামাতে। ওই টাকলা মাথা নিয়ে বেশি পাট দেখাইস না, তা না হলে তোর টাকলা মাথাতে ঠোকা দিমু, মইরা যাবি আর আত্মহত্যা বলে চালাই দিব। যা শালা, কাজ তো সাইরা ফেলাইছে, এমন বডি বানাইছে আমারে তো একদম পিষে মাইরা ফেলাইবো। মানে ভাই, আমি যদি ওকে একটা থাপ্পড় মারি তাহলে পরে আরেকটা থাপ্পড় মারার জায়গাই থাকবে না। তোকে তো কিছুক্ষণ আগে মাথায় ঠোকা দেওয়ার কথা বললাম, এবার কিন্তু ভুঁড়িতে টোকা দিমু, তোর কিন্তু ভুঁড়ি গায়েব হয়ে যায়।
Hello brother,
hello টাকলা,
happy new year.
আর আমি তোকে জানাচ্ছি হ্যাপি বাসিয়ার।
Happy new year.
আরে ভাই, তুই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছিস নাকি টাকলা মাথা দেখাচ্ছিস? আরে ভাই, তোর গেট আপটা দেখলে না আমার মনে মনে হাসি পাচ্ছে। এই জিসান পাগলা, তোর তো দেখতেছি টাক বাদে সবকিছুই সাদা। আরে বাস রে, টাকটাও তো সাদা আছে, কোনো ব্যাপার না, এডিট করে কালা বানাই দিচ্ছি।
হ্যাপি নিউ ইয়ারের নামে নতুন বছরে কোনো অশ্লীলতা না হোক।
নতুন বছরের নামে কোনো জিসান পাগলা যেন এই দেশে না থাকে।
দোয়া রইল আপনার নতুন বছরটা 2 রাকাত নফল নামাজ দিয়ে শুরু হোক।
ওকে, এখন কিছু বলবো না, নফল নামাজের কথা বলতেছে, কিন্তু অন্য ভিডিওতে ঠিকই বাস দিব।
নতুন বছর আসে, বছর আবার শেষ হয়ে যায়, তাতে কি, আমার দুঃখ তো আমার কাছে থেকে যায়।
জানি আমরা দুঃখ কষ্ট কিছুই থাকবে না। সর্বপ্রথম তুই টিকটক করা বাদ দিয়ে গান দেখা শুরু কর, তাহলে কোনো দুঃখ কষ্টই থাকবে না।
সকল মুসলিম ভাইদেরকে সোজা বলে দিতে চাই,
সকল টিকটকারদেরকে সোজাভাবে বলতে চাই,
এই পৃথিবীটা শুধু মানুষের জন্য তৈরি হয় নাই,
এই পৃথিবীটা শুধুই টিকটকারদের জন্য তৈরি হয়েছে।
এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে।
এই পৃথিবীতে টিকটকাররা স্বাধীনভাবে বাঁচতে চায়।
আমিও যাব স্বপ্নের প্রবাসে,
প্রবাসটা কখনো স্বপ্নের হয় না, প্রবাসে যা তাহলেই বুঝতে পারবি।
আপনার বুদ্ধি, পরিবারের মুখে হাসি, আর সফল না হয়ে ফিরবো না দেশে।
কি বলিস, তুই সফল না? তুই তো একজন সফল প্রতিবন্ধী টিকটকার। গাইস, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সাবস্ক্রাইব হবে নাকি একটা?